কানপুর টেস্টের প্রথম দিন খেলা হয়েছিল ৩৫ ওভার। সেই ৩৫ ওভারে ৩ উইকেট হারিয়ে ১০৭ রান তোলে বাংলাদেশ। এরপর টেস্টের দ্বিতীয় দিন বৃষ্টিতে এবং তৃতীয় দিন পরিত্যক্ত হয় ভেজা আউটফিল্ডের কারণে। বেশিরভাগ মানুষই তখন ভেবেছিল এই টেস্ট যাচ্ছে ড্রয়ের দিকেই। তবে চতুর্থ দিন সকালবেলা ব্যাট করতে নেমে ৭৪.২ ওভারের মধ্যে অল আউট হয়ে যায় বাংলাদেশ। স্কোরবোর্ডে তোলে ২৩৩ রান। পরের ইনিংসে আরও খারাপ পরিস্থিতির মুখোমুখি হয় বাংলাদেশের ব্যাটাররা। ৪৭ ওভার ব্যাটিং করে স্কোরবোর্ডে তোলে মাত্র ১৪৬ রান। বাংলাদেশের এই হতশ্রী ব্যাটিং পারফরম্যান্সে ক্রিকেট বিশ্লেষক থেকে শুরু করে ধারাভাষ্যকার, সমর্থক সকলেই হতাশ হয়েছেন। হতাশ হয়েছেন ভারতের সাবেক ক্রিকেটার ও জনপ্রিয় ধারাভাষ্যকার সুনীল গাভাস্কার। বাংলাদেশ ভুলে গিয়েছিল যে তারা টেস্ট খেলছে, এমনটাই বলেছেন তিনি। টেস্ট ক্রিকেটে প্রথম ১০,০০০ রান করেছিলেন সাবেক ভারতীয় এই ব্যাটার। তিনি জানেন টেস্ট ক্রিকেটে ব্যাটিংটা কিভাবে করতে হয়। দ্বিতীয় টেস্টে বাংলাদেশের ব্যাটিং দেখে হতাশ হয়েছেন গাভাস্কার। গুরুত্বপূর্ণ সময়ে বাজে শট খেলার কারণেই ব্যাটিংয়ের এই দশা, এমনটাই বলেছেন তিনি। দ্বিতীয় টেস্ট শেষ হওয়ার পর পারফরম্যান্স বিশ্লেষণ করতে গিয়ে সুনীল গাভাস্কার বলেন, আমার মনে হয় ওরা সম্ভবত ভুলে গিয়েছিল এটা একটা টেস্ট ম্যাচ। এখানে তো অনেক সময়, আর এটা তো শেষ দিন ছিল। আমরা শান্তর কিছু শট দেখলাম, ব্যাটে বলে ঠিকঠাক হলে দেখতে কিন্তু অসাধারণই মনে হয়, কিন্তু যখন তা হয় না আপনার মনে হবে আরে সে কি করতে চাচ্ছে। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের সেরা ব্যাটিং পারফরম্যান্স ছিল ওপেনার সাদমান ইসলামের অর্ধশতক। এটি ছিল ভারতের মাটিতে কোনো বাংলাদেশি ওপেনারের সেরা ব্যাটিং পারফরম্যান্স। দিনের শুরুতে মমিনুল হকের বিদায়ের পর অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সঙ্গে জুটি গড়ে তাৎক্ষণিক বিপদ সামাল দেন সাদমান। তবে শান্তর বিদায়ের পর বেশিক্ষণ টিকতে পারেননি সাদমানও। গাভাস্কার মনে করেন আরও সময় নিয়ে দায়িত্ব সহকারে খেলা উচিত ছিল সাদমান ইসলামের। গাভাস্কার বলেন, হাফ সেঞ্চুরির পর সাদমান অফ স্টাম্পের বাইরের বলে আলগা শট খেলে আউট হলো, অথচ তার দরকার ছিল এই ভিত্তির উপর দাঁড়িয়ে সেঞ্চুরি তুলে নেওয়া। পাকিস্তানকে তাদের মাটিতে টেস্ট সিরিজে ধবলধোলাইয়ের পর ভারত সিরিজ নিয়ে আশায় বুক বেঁধেছিল বাংলার ক্রিকেটপ্রেমীরা। তবে দিন শেষে প্রথম টেস্টে হাসান মাহমুদের ফাইফার আর দ্বিতীয় টেস্টে মমিনুল হকের নান্দনিক এক সেঞ্চুরি ছাড়া তেমন কিছুই জমা হয়নি বাংলাদেশের অর্জনের খাতায়। সিয়াম তালুকদার, অনফিল্ড।